সংগ্রামী যৌথ মঞ্চের নবান্ন অভিযানের আজ দ্বিতীয় দিন। মহার্ঘ ভাতার দাবিতে নবান্নের সামনে এই অভিযান চালিয়ে রেখেছেন ডিএ আন্দোলনকারীরা। তাদের কর্মসূচিতে আজ উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম।
দাঁড়ালেন কিভাবে?
আন্দোলনকারীদের ফলক যুক্ত হয়, আন্দোলন নতুন নতুন মাইল ফলক পার করে। এটা একটা মাইল ফলক।
যে বাধা, কোর্টের নির্দেশ রয়েছে সিঙ্গেল বেঞ্চে তখনও পর্যন্ত।
বাধা দিলেই বাঁধবে লড়াই, এই মানসিকতা নিয়ে এরা তো করছে এবং দমে যায়নি, সেজন্য আমরা সম্মতি জানাচ্ছি।
আর একটা বিষয়, কালীঘাটে আপার প্রাইমারি কয়েকজন গিয়ে বিক্ষোভ দেখিয়েছেন হঠাৎ করে। আজকে যেটা জানা যাচ্ছে, পুলিশ তাদের বিরুদ্ধে পার্টিকুলার সেকশনে কেস দিচ্ছে, হচ্ছে ছেড়ে দেওয়া হয়।
রাজ্যে কালীঘাট থেকে পার্লামেন্ট হচ্ছে, তারপরে মিথ্যা মামলা করা হচ্ছে, এক্সপালস করা হচ্ছে, গ্রাম সভা থেকে লোকসভা পর্যন্ত দেখতে পাচ্ছ, রাজ্যসভা দেখছো, যত স্বৈরতান্ত্রিক প্রবণতা বাড়ে তত বেশি মানুষ কেড়ে নেয়, সে চাকরিরত হোক, কর্মচারী হোক, এমনকি তাদের প্রশ্ন করার অধিকার নেই। আন্দোলনের তো আন্দোলনে তুমি বাধা দাও, তাহলে কি অ্যানার্কি তৈরি হয়? আজকে যারা এখানে বলছে ধর্ণা করবো, তোমরা ধর্ণা করতে দিচ্ছ না, তাহলে যারা মঞ্চ খাটিয়ে যারা মাতঙ্গিনী হাজরা মূর্তির নিচে গান্ধী দিচ্ছে তাদের কথা শুনছো না। जब पानी के ऊपर जाता है अच्छा भगत सिंह बन जाता है।
দুটো বিষয় মানে সবার অনুমতি নিয়েই আর কি।
আমি এদের ব্যাপারে।
না, কোনো অনুমতি।
আবার অন্য জায়গায় ধরতে হবে, রাজ্যে কিছু করা হচ্ছে।
প্রশ্ন করতে পারো না।
এইটা তো মানে কোথাও গিয়ে একটা পলিটিসাইজ করা, মানে কালকে সাধু সন্তরা আসছেন, তার সঙ্গে রাজনৈতিক নেতারা এসে হাজির হবেন।
এটা একটা রাজনীতি। এই যে তুমি প্রশ্নের মধ্যে একটা মহানভাবে মহাভাবে বললে, এটাই হচ্ছে নাগপুরের নির্দেশ। মানুষ যত তার জীবন জীবিকা নিয়ে, তার রসদ নিয়ে, তার শিক্ষা নিয়ে, তার স্বাস্থ্য নিয়ে, তার মাইনে নিয়ে, তার ডিএ নিয়ে লড়াই করবে, তত বেশি তাদেরকে বলা হবে। ওই তুমি দেখেছিলে না একটা ফিল্ম এসেছিল আমির খানের, যখনই কেউ প্রশ্ন করে তখন সবাইকে বলে জোরে দিয়ে ধুয়ো তুলতে আরম্ভ করে। ধর্মের ধুয়ো তোলা হয় কারণ ধর্মকে বর্ম করে অপকর্ম করতে সুবিধা হয়।
আমার শেষ প্রশ্ন, ধর্ম নিয়ে আর একটা রাজনীতির অভিযোগ হচ্ছে রাম মন্দির কেন্দ্র করে, সেখানে সীতারাম ইয়েচুরিকেও আমন্ত্রণ জানানো হচ্ছে।
রাম মন্দির, জগন্নাথ মন্দির, গির্জা, চার্চ, মসজিদ, মন্দির সব ছিল, সব আছে, সব থাকবে, কিন্তু ভোটের আগে কেন হয়? আমাদের এখানে পুজো পার্বণ এসব হতো তিথি নক্ষত্র নির্ঘণ্ট মেনে। এই প্রথম আমরা দেখছি ভোটের তারিখ দেখে হয়, তাতে বোঝা যাচ্ছে যে ভোটের জন্য এগুলো করতে হচ্ছে।
না, আমার প্রশ্ন, সীতারাম ইয়েচুরিকেও আমন্ত্রণ জানানো হচ্ছে কমিটির তরফ থেকে, তারা জানিয়েছে।
আমন্ত্রণ সবাই করতে পারে, তাতে আপত্তি কী আছে? কিন্তু কে যাবে কে যাবে না তাদের দেখতে হবে, কার কী অবস্থান, রাজনৈতিক অবস্থান স্পষ্ট করতে হয়।
আর কারোর কিছু আছে?
এই যে এরা এখানে যে ধর্ণা করছে, এরা তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে, তারপর সে কী করবে, কে আসবে না আসবে। কালকে মুখ্যমন্ত্রী সাহস থাকে তিনি এখানে এসে বলুন যে হ্যাঁ আমি ডিআর আন্দোলনের পক্ষে আছি, তাকেও আমন্ত্রণ জানাচ্ছে, এর অসুবিধা নেই।
দাদা, বর্ধমানে কম্বল বিতরণ করবে দাদা,
হ্যাঁ,
বিকেল 3টের মধ্যে আসবে।
বর্ধমানে কম্বল বিতরণ করবে বলে তৃণমূল নেতার ফোন করে হুমকি টাকাছে, কি বলবে?
বেশি অম্বল হয়েছে এই জন্য কম্বল বিতরণে বাধা দিচ্ছে।